আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের তো আমিও ভালো আছি। আর আপনাদের কাছে নিয়ে আসলাম নতুন আরেকটি ভিডিও। আর আজকে ভিডিওটি শুরু করলাম দুপুরের রান্না থেকে। আর রান্নাগুলো করা হচ্ছে বিশেষ মেহমান আসবে তার জন্য। আর এখানে আমি কাবাবগুলো রাত্রে বানিয়ে নিয়েছিলাম, আর এখন আমি দুপুরবেলায় ভেজে নিচ্ছি। আর এই যে আমার কাবাবগুলো ভাজা হয়ে গেছে। আর এখন আমি রোস্টটা রোস্টটা রান্না করার জন্য মুরগিটা ভেজে নিব। মুরগির রোস্টটা ভালো করে ভেজে নিব। আর মুরগি ভাজতে ভাজতে আমি একটা মশলা তৈরি করে নেব রোস্টের জন্য। সেখানে অনেক কিছু মশলা একসাথে আমি মিক্স করে অনেকক্ষণ রেখে দিয়েছি। রোস্টটা ভাজা হলে আমি মুরগিটা মুরগি রোস্ট করে নিব। আর এই যে মুরগি রোস্ট করার জন্য আমি ভাজা তেলের মধ্যে পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। আর এখানে যেন আমার সব মশলাগুলো আমি একসাথে রোস্টের মশলাগুলো একসাথে মেখে নিয়েছি। এখানে আদা বাটা, রসুন বাটা, গরম মশলা বাটা, তারপরে হলুদ মরিচের গুঁড়া, অল্প একটু ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, আর এখানে আমি একটু টক দই দিয়ে মেখে নিয়েছিলাম। এখন আমি টমেটো সসটা শেষ হয়ে গেছে দেখে আমি এখন টমেটোটাকে ভালো করে ব্লেন্ডার করে নিয়েছি। এখন এই যে দিয়ে দিলাম। তারপরে আমার যেখানে বাদাম বাটাটাও আমি দিয়ে দিব। এখন দিয়ে দিয়ে দিয়েছি বাদাম বাটাটা। যখন রোস্টের মশলাটা কষানো হয়ে যাবে তখন আমি রোস্টগুলো দিয়ে দিব। আর যে রোস্টগুলো দেওয়ার পরে আমি ভালো করে মেখে নিব। ভালো করে নাড়াচাড়া দিয়ে নিয়েছি রোস্টটা। আর এদিকে রোস্টটাও হয়ে গেছে। আর এদিকে আমি যে কাচ্চি রান্না করব, গরুর কাচ্চি রান্না করব। ওদিনকার তো খাসির কাচ্চি রান্না রান্না করছি। আর আমার ভাই, ছোটো ভাইটা এত পছন্দ করছে, বলছে মেহমান যেন আসবে তখন গরুর কাচ্চিটাই করে ফেলো, গরুর কাচ্চি রোস্ট আর কাবাব হলেই চলবে। এই যে গরুর কাচ্চিটার জন্য আমি মাংসটা ভালো করে কষিয়ে নিয়েছি। আর এদিকে আমি বাসমতি চালটা ভিজিয়ে রেখেছি দুই ঘন্টা আগে। আর এখানে বাসমতি চালের জন্য যে মশলাগুলো দিয়ে আমার চালটা সিদ্ধ করতে হবে আমি সব মশলা দিয়ে দিয়েছি। আর তখনই গ্যাস চলে গেছে, তখন আমি লাকড়ি চুলাতে ধরিয়ে নিয়েছি চালটা সিদ্ধ করার জন্য। এখানে আমি প্যাকেটের মশলাটা, কাচ্চি রান্নার জন্য প্যাকেটের মশলাটা আমি ব্যবহার করেছি।
আর যে চাল দিতে গিয়ে আমার হাতের মধ্যে গরম পানি ছিটা চলে এসেছিলো। আর সবাই একটু ইগনোর করবেন আমার আশেপাশে যেগুলা, এই জন্য ওখানে লাকড়ি রাখানো, তার জন্য এগুলো ওরকম দেখা যাচ্ছে। এখন একটু আমি নাড়া চালটা দিয়ে দিব। এখানে দেড় কেজি চালের আমি কাচ্চিটা রান্না করব। আর এদিকে আমি চালটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর চালটা আমি সত্তর পার্সেন্ট চালটা রান্না করব, আর বাকিটা আমি দমেই হয়ে যাবে। আর মজার কি কথা জানেন, আমি এই যে ভিডিওটা করছি যে চাল সিদ্ধ হওয়ার পরে চাল যে ধাপে ধাপে আমি মাংস চালটা দিব, সেটাই আমার ভিডিওই করা হয় নাই। আমি ভিডিও ঠিক অন করছি, ভিডিও করছি ঠিকই, কিন্তু অনই করি নাই। কার সাথে এরকম হয় আমার মতন যে ভিডিও অন না করেই ভিডিও ধরে রাখি, আর আমার তো হয়। আর এদিকে কাচ্চিটা আমি রান্না করেছি, একদম পারফেক্ট কাচ্চি হয়েছে, একদম ঝরঝরা। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন সবাই। আর সবাইকে আল্লাহ হাফেজ।